কাউনিয়ার হারাগাছ পৌর শহরে চলমান এইচএসসি পরীক্ষায় তীব্র গরমে পরীক্ষার্থী ও অভিভাবকদের সহায়তায় এগিয়ে এসেছে পৌর ছাত্রদল। রবিবার সকালে হারাগাছ মডেল কলেজ কেন্দ্রের সামনে ছাত্রদলের পক্ষ থেকে পরীক্ষার্থীদের মাঝে ঠান্ডা পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। এছাড়া অভিভাবকদের দিকেও ছিল বিশেষ নজর। গরমে অসুস্থ হয়ে পড়ে কেউ যাতে কষ্ট না পান সেজন্য কেন্দ্রের বাইরে অবস্থানরত ছাত্রদলের নেতাকর্মীরা প্রস্তুত ছিলেন সহায়তা দিতে। কার্যক্রমে উপস্থিত ছিলেন হারাগাছ পৌর ছাত্রদলের আহ্বায়ক মেহেদী ফয়সাল ফরিদ, যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান বাদন, আতাউর রহমান সবুজ, আবদুল্লাহ আল নোমান, নাজমুল হুদা, সদস্য কামরুল ইসলাম সহ আরও অনেকে। পৌর ছাত্রদলের আহ্বায়ক জানায়, ছাত্রদল সবসময় শিক্ষাবান্ধব পরিবেশ তৈরিতে কাজ করে। এদিকে এ ধরনের মানবিক ও শিক্ষাবান্ধব কার্যক্রম স্থানীয়ভাবে প্রশংসিত হয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকরাও ছাত্রদলের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। Mizanur Rahman, DRH news.